পরিষ্কার এখন বলতেছি, বিতর্কতা রাখে লাভ নাই। আমরা চাইতেছি, থামেন, বিএনপি যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে, কথা পরিষ্কার। বসেন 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 বসেন। এর কারণ কি শুনবেন না? হ্যাঁ বলেন, বসেন। এর কারণ শুনবেন না? এইটা কেন শুনবেন না? শুনবেন না? আচ্ছা, একার সঙ্গে সঙ্গে একটু বলি, কথা বলছেন? 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিন মনে আছে তো? হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল, শত শত পঙ্গু হয়েছে, পঙ্গু শত শত না, না হাজার হাজার, চক্ষু হারাইছে প্রায় 700-র মতো। আরে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে, কি সুন্দর চেহারা, কি যুবক, টক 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 করে। ওদিকে আমার সামনে দাঁড়াই রয়েছে 3-4 জন, চোখে দেখে না, চিরতরে চক্ষু হারাই ফেলছে, আর কোনোদিন দেখবে বলে জানি না। আল্লাহ থেকে দেখার তৌফিক দান করো। হায় হায়, এই হাজার হাজার উদীয়মান মেধাবী সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ, হাফেজ, অনেক আলেম, আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে, আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে আমরাও তো সেই গুলির মুখে নামছি। কেন নামছি? এই দেশটার জন্যে, ইসলামের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্য। কথা ঠিক কিনা? কিন্তু এখানে কিন্তু ডালমে কুছ কালো হ্যায়, কথা বলছেন? সেখানে অভ্যুত্থানের সরকার, প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি, সংবিধান বিলুপ্ত হয় না, আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান। তাই প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে কারা? আসতে কয়, আর একটু আসতে কয়। আচ্ছা, তো এই যারা গণ অভ্যুত্থান করছে, এই অভ্যুত্থানে এটা কি চাহিদা না উল্টা? আচ্ছা, গেল গেল। আচ্ছা, এরপরে আমাদের দাবি কি ছিল? মৌলিক সংস্কার। কথা বলে না, কি সবার দাবি ছিল? আচ্ছা, আমরা সবাই নামছি মৌলিক সংস্কারের জন্যে। এরপরে দৃশ্যমান বিচার, এই যে এতগুলো মানুষ মেরে ফেলাইল, এই দেশে টাকা পাচার করলো, পঙ্গু হলো, আয়নাঘর হলো, পিলখানা হলো, এগুলো বিচার লাগবে না? এটা সবাই দাবি কিনা? আচ্ছা, তাই সংস্কার, দৃশ্যমান বিচার। আচ্ছা, এরপরে হইল জাতীয় নির্বাচন। কথা ঠিক? এই তিনটাই তো। আচ্ছা, আপনারা কি দেখছেন? সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচন অগ্রাধিকার দেশে কারা?
আমি কিন্তু বিএনপির নাম বলি নাই, আমি কিন্তু বলি নাই, আমার আবার গালি শুরু করবে, আমি কিন্তু বলি নাই। কারা কারা? আচ্ছা আচ্ছা, এখন বলেন, এই বিচারটা দৃশ্যমান না হোক, মৌলিক সংস্কার না হোক, আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসুক, এইটা চায় কারা? এইটা ভারত চায়, ভারত। কারা চায়? আবার জোরে বলেন। এখন আল্লাহ মাফ করুক, দিলের খবর তো আর জানি না, তবে তাদের কথার সাথে, কাজের সাথে, ভারতের কথার সাথে, কাজের সাথে কেমন যেন একটু মেলতে চায়। এই আমাকে সন্দেহ বাড়ছে, আল্লাহ মাফ করুক, এরকম না হোক এটা চাই, কিন্তু ব্যাপারটা কেমন যেন একটু সন্দেহ হয়, একটু সন্দেহ হয়। কথা বলছেন? ওই যে বলছি বিএনপি একবারে ক্ষমতায় যেন না আসে, যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ, এই জন্য রাজপথে আমরা নামছি, এইটার বিরোধিতা করছে কারা? তামসারা দেখেন, তামসারা দেখেন কারা? আচ্ছা, তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো, সংস্কারগুলো দরকার, এগুলো সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে কয়েকবার দেশ চালাইছে, কথা ঠিক না? এখন আমাদের ভয় হয়। গ্রামে একটা কথা আছে, চুন খাইয়া মুখ পড়ছে, চুন খাইয়া মুখ পড়ছে, চুনের রং কি? দধি নিয়ে আসছে, দধি তো শরীরের জন্য ভালো, কিন্তু এখন ও তো দধিও চেনে না, চুনও চেনে না। যখন ওই দধি দেখছে, ও তো হঠাৎ আশঙ্কা হয়ে উঠছে, সর্বনাশ, খাওয়া যাবে না, আমার মুখ পড়িয়ে গেছে, সরাও। কিন্তু ওটা তো চুন না দই। তা এখন এদের এই কার্যক্রম ওই জুলাই, ওই 5ই আগস্ট, ওই নজরে দেখলেই আমরা স্যাপড়া খাই উঠি। আমরা যখন রাস্তায়, তখন দেখি আশরাফুল মাখলুকাত মানুষ, তাদের মগজগুলো বাইরেই হয়ে আছে, মানুষগুলো পাখির মতো রাস্তায় পড়িয়ে রয়েছে। তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, জোরে জোরে চিল্লাই চিল্লাই বলে, আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। আজকে সেই আবু সাইদের সেই দুই হাত প্রসারিত করে দেশের জন্য গুলি পাখির মতো লাগার পরে আস্তে রাস্তায় লুটে গেল। আমাদের দৃশ্য এখনো যায় না। আর সেই অবস্থায় এককভাবে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে, তাইলে আল্লাহ মাফ করুক জানি না, আল্লাহ মাফ করুক জানি না, আল্লাহ না ঘটাও, তাহলে বাইপাস রোড আবার কিন্তু সেই ভারত ঢুকবে।
আবার কিন্তু সেই আওয়ামী লীগ সহ, সব আওয়ামী লীগ খারাপ না, আওয়ামী লীগের ভিতরে অনেক দেশপ্রেমিক মনে করিয়া হয়তো বা দল করে, সব তো আর খুন খারাপের সাথে জড়িত না। কথা ঠিক না ঠিক? ওই কিন্তু দুষ্কৃতিকারী আবার ঢুকবে, আবার সেই চাঁদাবাজদের দৌরত্ব বেড়ে যাবে, আবার মায়ের কোল সন্তান হারা পরিবেশ হবে, আবার আমাদের দেশ গোলামের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ হবে, আবার আমাদের এই দেশের টাকা বিদেশে পাচার হবে। কথা ঠিক না বেঠিক? বসেন। এই জন্য আমরা তাদের কথা যদিও নাকি দদি মার্কা, কথা কি আমাদের ভয় করে, আমাদের কি করে? আবার বলেন, আমাদের কি করে? আমাদের বারবার রাস্তায় আবার সন্তানের এরকম মাকড় হালা হবে, আর লক্ষ লক্ষ মানুষ আবার তাদের মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন হবে। আবার আমাদের কষ্টকৃত আমার কৃষক বাজানরা, আমার রিক্সাওয়ালা বাজানরা, আমার জেলে বাজানরা, আমার ভাইরা আজকে রোদ্রে পইরা বিদেশের মধ্যে চামড়া কালো হয়ে যায় পুইরা, সেই টাকা বাংলাদেশে পাঠায়, এই রেমিটেন্সের মাধ্যমে দেশ চলছে। আর ওরা এলিট পার্সন নাম দিয়া ওরা সেই চেয়ারে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করে 620টার মতো বাড়ি বানায়। আমাদের দদি দেখলে ভয় পাই, কথা সোজা, দদি দেখলে ভয় পাই, দদি দেখলে ভয় পাই। এই জন্য আমি বারবার বলছি, পরে পরে শব্দ নাই, সব কর্তব্য এখন, পরে বুঝি না এখন। এই জন্য এখনের জন্যে আমরা আওয়াজ তুলছি আল্লাহর রহমতে। এখানে কোনো ব্যক্তি স্বার্থ নাই, দলের স্বার্থ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় করবেই করবে। তার আওয়াজ সারা বাংলার মাটি, সারা বাংলার বাতাস, গাছ পালা সব আজকে ইসলামের পক্ষে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আজকে ইসলামের বাক্স ভোটের মাধ্যমে ভরবে। ঠিক না বা ঠিক? আল্লাহর রহমত। এই জন্য আমি বলব।